মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানে অনির্দিষ্টকালের জন্য শ্রেণী কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। এ বিষয়ে জানতে নিউজরুম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আশিকুর রহমান অপু। অপু, স্কুল কলেজে ক্লাস বন্ধ করা বিষয়ে আর কি কি তথ্য রয়েছে আপনার কাছে, আমাদের জানাবেন।
মূলত ইন্টারমিডিয়েট বা কলেজ আমরা যেটাকে বলি উচ্চ মাধ্যমিক পর্ব, সে উচ্চ মাধ্যমিক পর্ব এবং মাধ্যমিক স্কুল, আমরা যদি বলি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে তাদের ক্লাস অনির্দিষ্টকালের জন্য বন্ধ। এটা শিক্ষা মন্ত্রণালয়ের একটা সংবাদ বিজ্ঞপ্তি যেটা কিছুক্ষণ আগে আমাদের হাতে এসেছে। একই সঙ্গে পলিটেকনিক ইনস্টিটিউট যেগুলো আছে সেগুলোরও ক্লাস পরবর্তী কার্যক্রম বা পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। অর্থাৎ আমরা প্রাথমিক এবং গণশিক্ষা অধিদপ্তরের কোনো বিজ্ঞপ্তি এখনও পাইনি। প্রাথমিকও নিশ্চয় এর যেহেতু শিক্ষা মন্ত্রণালয় দিয়েছে, প্রাথমিক শিক্ষা প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় নিশ্চয় একই রকম একটা পরিপত্র দেবে। কিন্তু এখন পর্যন্ত আমরা বলতে পারি যে বিদ্যালয় অর্থাৎ মাধ্যমিক পর্যায়ে যে স্কুলগুলো আছে, কলেজগুলো ইন্টারমিডিয়েট পর্যন্ত এবং পলিটেকনিক ইনস্টিটিউট, এদের ক্লাস অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। এবং বলা হয়েছে যে বিদ্যালয় এবং কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় রাস্তায় যে সংঘর্ষ চলছে, বিভিন্নখানে রাস্তা ব্লক এবং সংঘর্ষে আমরা নিহত হওয়ারও খবর পেয়েছি, এর প্রেক্ষিতে মূলত শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ক্লাস বন্ধ থাকবে। এর মানে কিন্তু কলেজগুলো বন্ধ থাকবে না, অর্থাৎ ক্লাস শুধুমাত্র বন্ধ থাকবে, দাপ্তরিক কাজের জন্য কলেজ যেগুলো খোলা থাকার কথা সেগুলো খোলা থাকবে। আগামীকালকে তো একটি রাষ্ট্রীয় ছুটি আছে, তারপর দিন থেকে আসলে এই ক্লাস বন্ধের যে নির্দেশনা সেটি চালু হবে, আমরা যা বুঝতে পারছি এখন পর্যন্ত।